প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে জানবো যে আবেদনের যোগ্যতা কি, কতগুলো পদ রয়েছে, কোন পদে আবেদন কিভাবে করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে জানবো। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের সরাসরি সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আচ্ছা, তাদের ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন chapainawabganj.gov.bd। এখানে বলা হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মানে 5ই জানুয়ারি 2025 তারিখে যে স্মারক নম্বর অনুযায়ী শূন্য পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তাদের ওয়েবসাইটটা আপনারা একটু দেখে নেন। এই যে আমি আন্ডারমার্ক করে রাখলাম, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এখন আমরা জানবো যে কোন দপ্তরে কতগুলো নেওয়া হবে, পদের নাম কি, গ্রেড কত, পদসংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কত। তো আমরা প্রথমে 1 নম্বরে চলে যাচ্ছি। 1 নম্বর পদ, ক্রমিক নম্বর 1 বলা হচ্ছে যে কম্পিউটার অপারেটর নেওয়া হবে। তো কম্পিউটার অপারেটর কতজন নেওয়া হবে? এখানে বলা হচ্ছে একজন কম্পিউটার অপারেটর। তো বলা হচ্ছে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। আর কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতি থাকা লাগবে। এই তো হলো কথা। এবার আমরা 2 নম্বরে দেখব যে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের অধীনে নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিয়োগ দেওয়া হবে। এখানে দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11তম গ্রেডের একটা চাকরি। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকা লাগবে, আর স্প্রেডশিট, প্রেজেন্টেশন ইত্যাদি দক্ষতা থাকা লাগবে। আর computer word processing, data entry, typing, বাংলায় টাইপ লাগবে, স্পিড লাগবে 20 এবং ইংরেজিতে 20 লাগবে। আচ্ছা, আমাদের এখানে একটা জিনিস জেনে রাখেন যে MIJAN JOB STUDY উচ্ছ্বাস কোচিং আমাদের প্রাইভেট সেন্টার রয়েছে, সেখানে আপনারা চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য যে কোনো কোর্সে ভর্তি হতে পারবেন আর সরাসরি দেখা করতে পারবেন, আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আমরা পরবর্তীতে যাচ্ছি 3 নম্বরে। 3 নম্বরে বলা হচ্ছে যে সার্টিফিকেট সহকারী, এটা 16তম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে 3 জনকে। এখানে বলা হলো যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে বলা আছে কম্পিউটার চালানোর দক্ষতা। গ নম্বরে বলা আছে স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা। নাম্বার ঘ কম্পিউটার ও ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় হচ্ছে 20 এবং ইংরেজিতে 20 গতি থাকা লাগবে। আচ্ছা, 4 নম্বরে বলা হচ্ছে যে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে, এটা 20তম গ্রেডের একটা চাকরি, 7 জনকে নেওয়া হবে। তো বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। চলে যাচ্ছি আমরা 5 নম্বরে। 5 নম্বরে বলা হচ্ছে যে একজন বাবুর্চি নেওয়া হবে।
তো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে আপনি যদি 8 পাস করেন তাহলে আবেদন করতে পারবেন। আর বলা হলো যে রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার 6 নাম্বার সার্কিট হাউস চাঁপাইনবাবগঞ্জ, এখানে বেয়ারার একজনকে নেওয়া হয়, 20তম গ্রেডের একটা চাকরি। বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখব 7 নাম্বার নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবার আমরা জানবো আবেদনের কি নিয়মাবলীগুলো আমরা একটু জেনে নিই। তো এখানে বলা হচ্ছে যে প্রার্থীকে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের স্থায়ী বাসিন্দা হতে হবে। 1 নম্বর কথা, চাঁপাইনবাবগঞ্জের স্থায়ী বাসিন্দা না হলে আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, তাহলে চাঁপাইনবাবগঞ্জের স্থায়ী বাসিন্দা, এটা একটু মার্ক করে রাখলাম। 2 নম্বরে বলা আছে যে ক্রমিক নম্বর 1 পদের ক্ষেত্রে, 1 নম্বর পদের ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর 19 নম্বর এবং 2 থেকে 7 নম্বর পর্যন্ত জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত অনুসরণ করা হবে, মানে 24 সালের সংশোধন করা হয়েছে। যাই হোক, আমরা এবার 3 নম্বরে দেখব যে প্রার্থীর বয়স হতে হবে 31/5/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে, মানে 31শে মে আপনার বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর কোনো ধরনের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এটা বলাই আছে। আচ্ছা, 3 নম্বর হলো, 4 নম্বর হচ্ছে যে বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। নাম্বার 5, চাকরিতে প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, মানে আপনি যদি অন্য কোথাও চাকরি করেন সেক্ষেত্রে তাদের অনুমতি লাগবে। 6 নম্বরে বলা হচ্ছে একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। এটা খুবই ইম্পর্টেন্ট যে একজন প্রার্থী একটাই পদে আবেদন করতে, একাধিক পদে আবেদন করতে পারবে না। আচ্ছা, শুধু এটা একটু একটু আমি রেড মার্ক করে রাখি এটা জানার জন্য। একজন প্রার্থী একটা পদে আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করতে পারবে না। 7 নম্বরে বলা হচ্ছে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র মূল কপি উপস্থাপন করতে হবে। কাগজপত্রগুলো আপনারা একটু দেখে নেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিওটি বড় হয়ে যাবে, এই জন্য আমরা একটু শর্ট করে নিচ্ছি। আবেদনপত্র, সাময়িক সনদপত্র, পৌরসভা ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র লাগবে, মুক্তিযোদ্ধা কোটা থাকলে তো সেগুলো সার্টিফিকেট, এই তো ইউনিয়ন পরিষদের বা পৌরসভা কর্তৃক প্রত্যয়নপত্র। কোটার ক্ষেত্রে কোটা অবশ্য নাই, জেলা কোটায় যেহেতু এখানে অ্যাপ্লাই করা হবে, অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা দিতে হবে। আচ্ছা, এবার আমরা আরো কিছু বিষয় একটু জেনে নিই।
আচ্ছা, লিখিত পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে এবং আবেদনপত্রে উল্লেখিত সনদ ও কাগজপত্রের সত্যায়িত কপি লাগবে। আচ্ছা, এগুলো তো না বললেই চলবে, আমরা আবেদনের প্রক্রিয়াটা একটু জেনে নিই। অনলাইনে আবেদন শুরু হবে ১লা মে ২০২৫ সকাল 10টায় শুরু হবে, আর আবেদন শেষ হবে ৩১শে মে ২০২৫ বিকেল 5টায়। আচ্ছা, ৩ নম্বরে বলা হচ্ছে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদন জমা দানের সময় ৭২ ঘন্টার মধ্যে এটা পেমেন্ট করতে হবে। মানে আবেদন করার পরে আপনি আবেদনের বাম পাশে দেখতে পাবেন ইউজার আইডি, ইউজার আইডি দিয়ে SMS পাঠাতে হবে। কীভাবে SMS পাঠাবেন সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। তো আমরা চলে যাব এবার কত টাকা চার্জ হবে সেটা একটু দেখে নিই। বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে ১ থেকে ৩ নম্বর পদে বর্ণিত আবেদন ফি ১০০ টাকা এবং চার্জ হচ্ছে ১২ টাকা, সর্বমোট না হবে ১১২ টাকা। আর ৪ থেকে ৭ নম্বর যে পদ রয়েছে সেখানে জন্য চার্জ হবে ৫০ টাকা, আর আবেদনে এখানে এক্সট্রা চার্জ হবে ৬ টাকা, মোট হবে ৫৬ টাকা চার্জ হবে। এই তো মানে টেলিটকে সেখানে তার সার্ভিস চার্জ কাটবে। এবার আমরা জেনে নেব যে কিভাবে আবেদন করব। আপনাকে প্রথমে লিখতে হবে ক্যাপিটাল লেটারে, মানে বড় হাতের অক্ষরে DC Chapainawabganj, আর তারপর স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি লিখতে হবে। মানে আবেদন করার পরে আপনি ইউজার আইডি পেয়ে যাবেন, আবেদনপত্রের বাম অংশে দেখতে পাবেন। আর আপনাকে এটা পাঠাতে হবে 16222 এই নাম্বারে। নাম্বারে পাঠানোর পর একটা ফিরতি SMS আসবে, যেটাকে আমরা পিন কার্ড বলছি, পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। সেটা যখন আপনি পাবেন তখন দ্বিতীয় SMSটা আপনাকে পাঠাতে হবে। কিভাবে? DC Chapainawabganj লিখতে হবে, তারপর স্পেস দিতে হবে, তারপরে লিখতে হবে ইয়েস, তারপর আবার স্পেস, তারপর লিখতে হবে পিনকোড। ওই যে ৮ ডিজিটের যে পিনকোডটা ফেরত এসেছে, মানে প্রথমে যখন আপনি SMS দিয়েছিলেন তখন যে SMSটা এসেছে পিনকোডটা, সেটা লিখতে হবে। তারপর আপনাকে পাঠাতে হবে 16222 নম্বরে। এরপর তারা বলবে যে কনগ্রেচুলেশন, আপনার আবেদনপত্রটি গৃহীত হয়েছে। এছাড়া আপনি সেটা চেক করেও দেখে নিতে পারবেন, ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখতে পারবেন যে আপনার সেটা পেমেন্ট হয়েছে কিনা। এই তো ছিল আবেদন SMS প্রেরণের নিয়মাবলী। এখানে মনে রাখা দরকার যে আপনাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড দেবে এটা অবশ্যই সংরক্ষণ করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে, ডাউনলোড করতে হবে বা অন্য কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য সেটা প্রয়োজন হয়ে পড়বে। এই তো ছিল আজকে এই ভিডিও। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে। আর সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।